চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার বাকিলা পশ্চিম বাজারে সংঘটিত এক চাঞ্চল্যকর চুরির ঘটনায় ব্যবসায়ী মহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গভীর রাতে স্থানীয় আলমদিনা প্লাস্টিক রিসাইক্লিং ফ্যাক্টরি থেকে চোরের দল একটি বাণিজ্যিক বৈদ্যুতিক মিটার চুরি করে নেয়। চুরি করেই থেমে থাকেনি দুর্বৃত্তরা, ঘটনাস্থলে রেখে গেছে একটি চিরকুট। তাতে লেখা ছিল, নির্দিষ্ট একটি মোবাইল নম্বরে যোগাযোগ করলে মিটার ফেরত দেওয়া হবে, তবে তার বিনিময়ে দিতে হবে বারো হাজার টাকা। চিরকুটের নির্দেশ, টাকা না দিলে মিটার যাবে চিরতরে। আলমদিনা কারখানার প্রতিনিধি মোহাম্মদ ফজলুল হক, বয়স একান্ন, পিতা আবুল খায়ের, মাতা রোকেয়া বেগম এ ঘটনায় হাজীগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি জানান, চোরেরা সুপরিকল্পিতভাবে গভীর রাতে এসে কারখানার মিটার খুলে নিয়ে যায়। সকালে এসে দেখি শুধু মিটার নয়, একটা চিরকুটও রেখে গেছে, যাতে মোবাইল নাম্বার দিয়ে বলা হয়েছে টাকা দিলে মিটার ফেরত পাবে। এ ঘটনায় কারখানা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উৎপাদন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন মালিক ও শ্রমিকরা। একই রাতে উপজেলার কৈয়ারপোল বাজারের সমিল ব্যবসায়ী মিন্টু মোল্লার ও এনায়েতপুর সড়কের পাশে অবস্থিত সমিল থেকেও বাণিজ্যিক মিটার চুরি হয়। সেখানেও একই রকম কৌশল অবলম্বন করেছে চোর চক্র। ফলে পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় ব্যবসায়ীরা বলেছেন, এভাবে যদি চিরকুট দিয়ে চাঁদা দাবি করে চুরি চলতে থাকে তাহলে ব্যবসা করে টিকে থাকা কঠিন হয়ে পড়বে। ঘটনার পরপরই ভুক্তভোগীরা হাজীগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেন। জিডি নম্বর তিনশো আশি, সাত মে দুই হাজার পঁচিশ তারা এই লিখিত অভিযোগ করেন। স্থানীয়রা জানান, ঘটনাগুলোর সঙ্গে এলাকার পরিচিত কিছু দুর্বৃত্ত জড়িত থাকতে পারে। ইতোমধ্যে বিভিন্ন বাড়ি ও দোকানে চুরি বাড়ছে। মোবাইল, টাকা পয়সা, এমনকি স্বর্ণালঙ্কার নিয়েও যাচ্ছে তারা। এ বিষয়ে আলমদিনা প্লাস্টিক রিসাইক্লিংয়ের স্বত্বাধিকারী লিটন ফরাজি বলেন,
আমি লিটন ফরাজি, আমি আলমদিনা প্লাস্টিক রিসাইক্লিংয়ের স্বত্বাধিকারী, একজন ছোট উদ্যোক্তা। দীর্ঘদিন প্রবাস জীবনে হাড় ভাঙা পরিশ্রমে কষ্টে অর্জিত এই প্রতিষ্ঠান আমি গড়ে তুলি। এতে আমি এবং শ্রমজীবী মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা গড়ে তুলি। হঠাৎ চোরের এতটা উৎপাত বেড়েছে, বিভিন্ন জিনিস এখান থেকে চুরি হয়। এর মধ্যে ছয় তারিখ দিবাগত রাতে আনুমানিক রাত্র বারোটার পর আমার প্রতিষ্ঠান থেকে আমার শিল্প মিটারটা চুরি করে নিয়ে যায়। মিটার নেওয়ার পাশাপাশি সেখানে একটা মোবাইল নাম্বার লিখে দিয়ে যায় এবং একটা সিরিয়াল নাম্বার লিখে দেওয়া যায়, সিরিয়াল নাম্বার চার, মোবাইল নাম্বার লিখে দেওয়া যায়। ওই মোবাইল নাম্বার আমি যোগাযোগ করলে আমাকে বলছে বারো হাজার টাকা দিলে মিটার নাকি আমাকে ফিরিয়ে দিবে। থানায় আমি অভিযোগ দিয়েছি। আমার দেশবাসী ও প্রশাসনের কাছে আমরা সুবিচার চাই, যেন আমরা নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারি। এই ধরনের চুরির সাথে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়।
স্থানীয় চেয়ারম্যান মিজানুর রহমান মিলন বলেন,
এখানে প্রশাসন সঠিক তদন্ত সাপেক্ষে যাদেরকেই অপরাধী হিসাবে চিহ্নিত করবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আমাদের এলাকার মানুষ যেন শান্তিতে এবং নিরাপদে বসবাস করতে পারে, আমাদের এলাকার প্রতিটি মানুষের এই প্রত্যাশা এবং এই এলাকার মানুষের জানমাল মালের নিরাপত্তা অবশ্যই প্রশাসনকে নিশ্চিত করতে হবে। এটা একটা ব্যবসায়িক কেন্দ্র বাকিলা এবং অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানগুলা যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে মানুষের মধ্যে একটা উৎকণ্ঠার সৃষ্টি হবে এবং মানুষের ব্যবসার যে পরিবেশ, সেই পরিবেশটা নষ্ট হবে। এটা যেন নষ্ট না হয়, এটার প্রতি প্রশাসনের অবশ্যই দৃষ্টি রাখতে হবে।
বাকিলা বাজারের ব্যবসায়ীরা জানান, সম্প্রতি সময়ে বাজারে চুরির হার উদ্বেগজনকভাবে বেড়েছে। তারা বাজার জুড়ে সিসি ক্যামেরা স্থাপন ও রাতভর পুলিশ টহলের দাবি জানিয়েছেন। হাজীগঞ্জ থানার officer in charge O C Mohiuddin Faruk বলেন,
আমরা অভিযোগ পেয়েছি, ঘটনার সত্যতা যাচাই সাপেক্ষে আইনা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যালো ভাই,
হ্যালো, হ্যাঁ ভাই।
হ্যালো ভাইজান, আমরা বাকিলা বাজারের পশ্চিম পাড় থেকে ওই যে মিটার যে আজকে নিয়েছিলেন,
হ্যাঁ,
ওই যে মিটার নেওয়া হয়েছিল আজকে, মিটার নিয়েছিলেন যে আপনারা
বুঝে না।
সিরিয়াল নাম্বার চার, সিরিয়াল নাম্বার চার,
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার চার।
চার।
হ্যাঁ, বাকিলা, বাকিলা।
কোন জায়গা? পাকিজা।
হ্যাঁ,
সে এতদিন পরে কে?
না আজকে না নেছে, আজকে না, রাত্রে, গত রাত্রে, গত রাত্রে
হ্যাঁ, কত নাম্বার?
চার নাম্বার, চার নাম্বার, গত রাত্রে
কোন জায়গা এটা?
বাকিলা বাজারের পশ্চিম পাশে,
কোন থানা?
বাকিলা হাজীগঞ্জ থানা, বাকিলা বাজারের পশ্চিম পাশে,
চার নাম্বার না তিন নাম্বার?
চার নাম্বার।
চার নাম্বার না, মিস্টেক হয়েছে, দেখেন চার বা চোদ্দ হবে।
না না চোদ্দ নাই, চার লেখা, হয়তো তিন হইতে পারে, কি আর কেমন বলবো, চার
প্লাস্টিক কারখানা,
চার চার।
লেখা, প্লাস্টিক,
হ্যাঁ,
প্লাস্টিক কারখানা
প্লাস্টিক কারখানা, প্লাস্টিক কারখানা।
বুঝিনি, ওই যে প্লাস্টিক নাকি?
হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ
ওই প্লাস্টিক প্লাস্টিক আছে ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই পনেরো পনেরো বাদ বারো হাজার টাকা লাগবে। হ্যালো
নষ্ট হয়েছে নাকি?
হ্যালো, বারো হাজার টাকা লাগবে, বারো হাজার।
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু পরে ফোন দিতেছি। আচ্ছা।